বুখারী হাদিসের বর্ণনায় এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে আল্লাহর কাছে বেশি আশ্রয় চাইতেন, কারণ ঋণগ্রস্ত ব্যক্তিরা ঈমান হারা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি আশ্রয় চাইতেন, কারণ সম্ভাবনা বেশি থাকে।
ঋণের কারণে অনেকে মিথ্যা এবং ওয়াদা খেলাপের গুনাহে লিপ্ত হয়।
ঋণের কারণে অনেকে মিথ্যা এবং ওয়াদা খেলাপের গুনাহে লিপ্ত হয়।
ঋণ থেকে মুক্তির বিষয়ে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেরেশানি ও আশ্রয় প্রার্থনা দেখে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন, হে রাসূলুল্লাহ, আপনি ঋণ থেকে খুব বেশি আশ্রয় প্রার্থনা করেন?
ঋণ থেকে মুক্তির বিষয়ে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু পেরেশানি ও আশ্রয় প্রার্থনা দেখে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করেন, হে রাসূলুল্লাহ, আপনি ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করেন?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে তখন মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে তা ভঙ্গ করে।
সাল্লাম বলে, মানুষ ঋণগ্রস্ত হলে কথা বলে তখন মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে তা ভঙ্গ করে।
তাই তো প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত থেকে বাঁচতে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতেন।
তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহর কাছে বেশি প্রার্থনা করতেন, আল্লাহুম্মা মিনাল ওয়াল হাজানি ওয়াল আজজি কাসালি ওয়াল বুখলি ওয়াল
আল্লাহর কাছে বেশি প্রার্থনা করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাদাইনি ওয়া গালাবাতুর রিজাল।
ওয়া রিজাল।
এই দোয়াটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন।
এই দোয়াটাই বেশি বেশি পড়তেন।